এই যে দেখুন, মানে এই সিমের নামও মানে নামটা ভুলে যাচ্ছে, হাতি কেনে, হাতির কান যেরকম নামও মানে সেরকম এই সিমের।
একশো বড় হবে মানে হাতে কেনি। হুম,
এই যে দেখুন বিশাল সাইজ সিমের,
কিছু হয়নি, মানে বাছাই করে তুলতে হবে।
প্রচুর সিম ধরে আছে গাছে।
আরো ধরবে, একবার গাইতি ধরবে,
এই যে দেখুন থুকা থুকা সিম,
গাইতি ধরবে।
সিম দেখে জান বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খাইলি। এখন সিম শেষ হতে হতে তাও কেমন লাভের আশা আপনার আশা আছে?
আশা আছে তো হাজার পঞ্চাশ ষাট লাভ হওয়ার কথা।
নয় কাঠাতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভের আশা আছে আঙ্কেলের, পনেরো কাঠা, পনেরো কাঠাতে।
না, এই পনেরো কাঠা।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে হ্যাঁ এই সিজনে, শীতের সিজনে যে সিমের আপনারা বাহান দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই বাহানার সাথে আমি কথা বলবো। এই সিম বাহানে তার কেমন খরচ হয়েছে, কেমন লাভ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মানে কি মানে প্রচুর পরিমাণে এই সিম ধরে আছে গাছে, আর প্রচুর ফুলও ধরে আছে গাছে, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, পুরো বাহান জুড়ে সিম আর সিম, খুব সুন্দর লাগছে দেখতে।
কার্টুন
হ্যাঁ, এখানে দুই জাতের সিম আছে দেখুন, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে সিমগুলো, বড় বড় সিম। এই যে এখানে সিমগুলো দেখুন কি সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে সিমগুলো।
মানে
আসসালামু আলাইকুম চাচা, এই সিমের জাতের নাম কি? এই সিমের জাতের নাম কি?
হাতি কেন,
হাতি ক্যান ক্যানেল,
হাতি কেন?
হাতি ক্যানে মানে হাতের কানের মতনই লাগছে দেখতে, এর জন্য ভালোই লাগছে দেখতে। সিমের সাইজও বড় বড়,
আরো বড় হবে, জালি আছে,
আরো বড় হবে।
আরো বড় হবে।
আমরা খালি রাজশাহী থাকি কিন্তু এরকম সিম তো খাইতে পাইনি, দেখতেও পাইনি।
পাবেন কি করে?
এটা আপনার বাগান নাকি?
হ্যাঁ, বাগানে তো গোটা এটা
এরা
এটা যে ওগুলিও সিদ্ধি।
কয় কাঠা লাগানো আছে আপনার টোটাল?
এটা পনেরো কাঠা।
পনেরো কাঠা।
এই যে এটা, এই যে এটা,
ও, এখানে আরো একটি বাগান আছে, আর এখানে চারটা বাগান আছে, চার রকমের সিম লাগানো আছে এখানে।
আর এখানে চারটা। হ্যাঁ, চার রকম।
কি কি জাত এগুলা?
একটা বাঁশপাতা আছে, একটা চটা আছে, একটা হাতে কান্নি, একটা কুশলি।
ওরে বাবা, সিম তো খালি আমরা সিমই নাম জানি, কিন্তু এত রকমের জাত আছে জানতাম না।
কালারও আছে, খাইতেও বিভিন্ন, খাইতেও ভালো,
মানে আলাদা আলাদা রকমের খাইতে।
আলাদা আলাদা খাওয়ার টেস্ট, সিদ্ধরও টেস্ট আছে, স্বাদও, মুখের স্বাদও আছে।
আঙ্কেল আপনার নামটা কি?
আসেন এদিক পারে আসেন, এদিক করে আসেন, এই সাইডেও মানে পাতা কাটার কেন না কাটার কেন ইয়া হবে,
সিম প্রচুর সিম ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, মানে সুন্দর লাগছে।
একদম এরকম এরকম বড় বড় হবে,
এই যে দেখুন, মানে এই সিমের নামও, মানে নামটা ভুলে যাচ্ছে, হাতিকে নিয়ে, হাতির কান যেরকম নামও মানে সেরকম এই সিমের।
একশো বড় হবে মানে এরকম হাতে কেনি। হুম,
এই যে দেখুন বিশাল সাইজ সিমের,
কিছু হয়নি, মানে বাসাই করে তুলতে হবে।
প্রচুর সিম ধরে আছে গাছে।
আরো ধরবে, একবার গাইতি ধরবে,
এই যে দেখুন থুকা থুকা সিম,
গাইতি ধরবে।
সিম দেখে জান বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খাইলি। আঙ্কেল একটু কথা বলি আপনার সাথে। আপনার নামটা কি জানো?
মোহাম্মদ জামাল উদ্দিন,
জামাল উদ্দিন। এই এলাকার নাম কি?
গ্রাম পাইকপাড়া,
পাইকিপাড়া। হ্যাঁ,
মানে সিন্দুর কুসুম্বি শর্টকাটে, মানে পাইক পাইকপাড়া, পাইকপাড়া,
পাইকিপাড়া মানে নহাটা পাইকপাড়া।
নটা পাইকপাড়া।
টোটাল কত কতটুক লাগাইছেন সিম?
টোটাল পনেরো কাঠা।
পনেরো কাঠা। এই কেমন খরচ আসছে?
খরচের ভাগের চেয়ে লাভের সংখ্যাই বেশি।
তাও কেমন খরচ একটু শুনি।
ওই বিঘা হারে আপনার যাবে দশ পনেরো, দশ থেকে পনেরো হাজার, পনেরো হাজার মানে বিশ বিশটার খরচটা বেশি, সারেরটা কম।
পনেরো হাজার। মানে এই স্প্রে কদিন পর পর দেওয়া লাগে এই পোকার?
সপ্তাহে দুই দিন দিতে হয়, দুদিন দেওয়া লাগে
সপ্তাহে দুদিন দেওয়াই লাগে এই পোকা মারার জন্য, পোকাতে যে ফুটে করে দেয় যা, তারপরে এই যে জাভা লেগে যায়, এর জন্য সপ্তাহে দুদিন মারাই লাগে।
পোকা মারার জন্য। পোকা মারার জন্য যে কুয়াশা নামছে পাউডার মারতে হবে, হ্যাঁ যাওয়া লাগে যায়, ওই যাওয়ার জন্য দুদিন মারা লাগে।
টোটাল কত হাজার টাকা খরচ হয়েছে তাও আপনার এটুকে?
আমার হিসাবে হাজার দশেক গেছি
এই যাবৎ কত হাজার টাকা সিম বেঁচেছে?
সিম, এখন বেচতে হাজার দশেক বেঁচে ফেলেছে,
হাজার দশেক বেঁচে ফেলাইছেন অলরেডি, মানে খরচ উঠে গেছে।
খরচই ঠিক আছে,
এখন যা হবে লাভের সংখ্যা।
এই লাভের সংখ্যা। এখন জমির যে টেন্ডার টেন্ডার যদি দিত তাহলে ওইটারও মানে টাকা কিছু পাইতাম, না নিতে করেছে এখন ওইটার জন্য এখন আমার লাভের সংখ্যাই
ওই নিজে করেছেন, এটা ভালো হয়েছে। টেন্ডারে দিয়ে অযথা বছরে পঁচিশ হাজার টাকা, আপনি এক বিঘে সিম করলে
না। এখন আলু করতে নিচ্ছে বিশ হাজার টাকা।
আলু বিশ হাজার টাকা নিয়েছে।
হুম, খালি মাঘ মাস থেকে আপনার আগুন মাস থেকে চৈত মাস পর্যন্ত
সিমের এখন দাম কি মন হিসাবে বেচছেন না
কেজি বিক্রি হয়, মনে হয় করলে হবে ওই আপনার পঞ্চান্ন ষাট বিক্রি হয় লালটা, এটি ওই পঞ্চান্ন ষাট কেজি।
কেজি? পঞ্চান্ন ষাট কেজি, আর মন তাহলে চলে আসছে চব্বিশশো টাকা মন হচ্ছে, চব্বিশশো টাকা মন।
হ্যাঁ, ষাট হলে চব্বিশশো মনে হচ্ছে।
এখন সিম শেষ হতে হতে তাও কেমন লাভের আশা আপনার আশা আছে?
আশা আছে তো হাজার পঞ্চাশ ষাট লাভ হওয়ার কথা।
নয় কাঠাতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভের আশা আছে আঙ্কেলের।
না, এই পনেরো কাঠা
পনেরো কাঠা, পনেরো কাঠাতে সিম যে সুন্দর হয়েছে আপনার ভুয়ে, মানে কি বলবো, এই সিমগুলা দেখতে সবচাইতে আমাকে ভালো লাগছে, কালার যেরকম দেখতেও সেরকম হয়েছে।
জালে জমি কালার বেশি, দেখলে একটু ইয়া হয়ে যাবে, কিন্তু কালার একটু ফ্রেশ কাটা হবে।
আগে আছে, আগে আছে। মানে পাতা কাটলে আরো আগে হইতো, পাতার জন্য হয়নি, পোকাও ছুটাইতে পারেনি।
এগুলো কি আগা কেটে দিয়েছেন আঙ্কেল?
হ্যাঁ আগে কাটিয়ে দিয়েছি তো, জড়ি জড়ি মানে শীষের সাথে প্যাঁচ মারছে।
ও, এটা কেটে দেওয়া লাগে,
হ্যাঁ কাটিয়ে দিতেছে, পাতা কাটিয়ে দিতে হবে।
পাতা কেটে দিলে মানে ফুলটা একটু ভালো হবে।
হুম ভালো হবে, পোকারও সংখ্যা কম লাগবে।
হ্যাঁ, নতুন যারা আপনারা উদ্যোক্তা আছে আঙ্কেলের সিনে এই যে ভিডিওটা করছি, আপনারা এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। যে এত দেখতে পাচ্ছেন আপনারা এই আগাগুলো কাটা আছে, এই আগাগুলো কাটার কারণ মানে
আগা কাটার জন্য যেমন শীষে আপনার পেঁয়াজ খাবে, পেঁয়াজটা দিতে না, হুম ফুলটার জন্য ভালো হবে।
ওই পেঁয়াজ পেঁয়াজটা দিতে পারবে না, ফুলটা একটু ভালো হবে। এই প্রত্যেকটা গিরিতে গিরিতে যেরকম ফুল হয়েছে।
ফুল প্রতিটা গিরে গিরে থাকবে, লটকে আটটা দশটা করে লটকিবে, যত মানে পুষ্ট হবে সে তো লটকিবে বেশি, ঝুল হবে, নিচে হয়ে যাবে সে ঝুল লিখবে,
বাহ, এগুলা দেখে একবারে জান ভরে যাচ্ছে সিম।
আরো বড় হবে।
এগুলোর সাইজ একটু ছোট। এগুলা কি কি নাম?
ওগুলো এদিক থেকে আরো খাইতে ভালো।
এই সিমের নাম কি?
বাঁশপাতা,
বাঁশপাতা। বাঁশপাতার মতনই দেখতে, মানে নাম যেরকম মানে মিল আছে।
বাঁশপাতা মিল আছে, আরো বড় হবে, এখনো পুষ্ট হয়নি।
আর সিমের যে বাহান আছে, ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, একবারে লাল টকটক করছে দেখতে।
ফুল তো আরো, ফুল আরো আপনার যখন উঠতে গেলে আরো খুব ছিল।
পুরো বাহান জুড়ে শুধু ছিম আর ছিম। এখন সপ্তাহে ক কেজি করে আপনার আঙ্কেল এই ছিম উঠছে?
সপ্তাহে এখন উঠলে আপনার উঠবে দশ মন আট মন করে হবে।
আট মন দশ মন?
হুম
বাবা,
দেখছেন না ধরে আজকে কেমন করে?
ওটাই তো দেখছি, মানে ছিম যা ধরা আছে, মানে কি ছিম ধরা ধরে আছে গাছে, একবার থুকা থুকা ছিম। আসলে না করা জানলে অবশ্যই এরকম হবে না, কিন্তু
হ্যাঁ করে করে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, অভিজ্ঞতার জন্য পরিস্থিতি এসে গেছে।
অভ্যেস আছে। যারা নতুন সিম উদ্যোক্তা তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন।
হুম
আর এই সিমের এই যে ইয়া ভুঁয়ে কতবার সেচ দেওয়া লেগেছে এই পর্যন্ত?
শেষে এখনো পর্যন্ত দিইনি, সামনে দিতে হবে।
আর কি কি সার দেন আঙ্কেল?
সারও দেওয়া যায়নি, এটা
সার দেওয়া যায় না
সার ওই দিলে এখন এই টাইমটা দেবো দুপাশের, খালি এরিয়া দেবো, খালি এরিয়া দেবো
এই সোজা একটু দাঁড়ান তো, এই সোজা। আর ছিম যখন যে বীজ দেন সেখন কি গর্ত খুঁড়ি কিছু দেন খাদে?
না, গর্তের ভিতরে কিছু দেবো না। ওই কল্যাণ লাগা আছে না, কল্যাণের সাইডে আপনার ওই যখন গাছ নষ্ট হয়ে যাবে সেখানে বেশি পিটি দিই
সাত অন্য কিছু দেননি, এমনি হয়েছে?
না, এমনি হয়ে গেছে। ওই সারের ওই কল্যাণ সারই মানে কাজ হয়ে গেছে,
আর পরে খুঁড়িয়া সারটার দেননি?
না কিচ্ছু দেওয়া লাগে না, না ওই সারই কাজ আছে।
কিচ্ছুই দেওয়া লাগেনি, এই সারই কাজ হয়ে গেছে।
এখন বর্তমানে এখন পানির সেচ দিয়ে এখন দেওয়া লাগবে কিছুটা,
মানে সার এই যাবৎ সারের খরচ কেমন হয়েছে?
সার যে যাবৎ এটির জন্য করিনি, কয়লার জন্য করেছি হাজার দশেক,
ও, ওই ওই খরচে এই সিমের খরচ হয়ে গেছে,
এই খরচে সিম চাষ হয়ে গেছে। আর সামনে এখন
এক খরচেই দুই দুই কাজ হয়ে গেল।
এখন এই সামনে সেচটা দেবো, সেচে কিছুটা খরচ করতে হবে, কিছুটা।
আর এই স্প্রেটাতে যা খরচ, সপ্তাহে দুদিন স্প্রে দেওয়াই লাগে, যেহেতু পোকা লাগে এই সিমে বেশিতে।
এই স্প্রেটাই বেশি, হ্যাঁ দেওয়া লাগে, দামও দামও বেশি, দামও বেশি।
স্প্রে কেমন দাম? একশো গ্রাম
আপনার একশো টাকাতে এক ঢোপ হয় না, না আপনার চার ঢোপ করে লাগে পনেরো কাঠাতে।
একদম হয় না। খুব সুন্দর সিম ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমিও শহরেই থাকি, মানে এরকম দৃশ্য তো আসলে সাধারণত দেখা যায় না, খুব কাছ থেকে আসলে বোঝা যায় যে কেমন লাগছে দেখতে।
পল্লিকের ভিতর গেলে এগুলি পাবেন না, পল্লিকের ভিতরে আমার নহাটার পূবের পূব এলাকাতে বেশি পাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সিম ধরেছে। আর গাছে দেখুন, গাছগুলো একবারে ঝকঝক করছে, কোনো ধরনের পোকা লেগে নাই গাছে।